হারানো যৌবন ফিরে পাবার জন্যে সর্বপ্রথম আপনার মধ্যে পরিবর্তন আনতে হবে। বিজ্ঞান বলছে রাত দশটা থেকে ভোর চারটা পর্যন্ত অন্ধকার রুমে ঘুমাইলে পরে শরীরের মধ্যে প্রচুর পরিমাণের হরমোন সৃষ্টি হয়। ভালো ঘুম মানে ভালো একটা শরীর, ভালো ঘুম মানে সেক্সুয়াল ফাংশনটাকে ধরে রাখা। আপনাকে প্রতিদিন নির্দিষ্ট একটা টাইমে শারীরিক ব্যায়াম করতে হবে। অতিরিক্ত চা, কফি, ধূমপান, বাজে কোনো অভ্যাস থাকলে সেখান থেকে আমাকে বের করে নিয়ে আসতে হবে। ডিপ্রেশনে থাকলে সেখান থেকে আমাকে বের করে নিয়ে আসতে হবে, কারণ ডিপ্রেশনে থাকলে সেক্সুয়াল ফাংশন ভালোভাবে কাজ করবে না, করে না। আমাদের শক্তিমাখা হালুয়া এবং টাইমিং বটিকা আমাদের দক্ষ টিমের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন, হারানো যৌবন আবার ফিরে পাবেন। বাজারে হাজারো প্রোডাক্ট থাকা সত্ত্বেও কেন আপনি আমাদের কাছ থেকে শক্তিমাখা হালুয়া এবং টাইমিং বটিকা খাবেন? অসংখ্য হালুয়ার মধ্যে কেমিক্যাল মিক্স করা থাকে, যে কারণে অনেকে আমাদেরকে বলে ভাই আপনাদের প্রোডাক্টের দাম বেশি। আমরা সবসময় কোয়ালিটিকে প্রাধান্য দিয়ে থাকি এবং প্রাকৃতিক উপায়ে ন্যাচারালভাবে এগুলিকে সংগ্রহ করি এবং বাজারজাত করি বিধায় আমাদের প্রোডাক্টের দামটা একটু বেশি। বাজারে পাঁচশো এক হাজার টাকা দামের যতগুলি প্রোডাক্ট আপনার নজরে আসে বা আপনি খেয়েছেন, ম্যাক্সিমাম প্রোডাক্ট, আমি সব বলবো না, কেমিক্যালযুক্ত। দ্বিধাহীন বাধাহীন শক্তি মাখা হালুয়া, টাইমিং বটিকা শরীরের ভিতর থেকে আপনাকে শক্তিশালী করে তুলে প্রাকৃতিক উপায়ে টাইমিং বাড়ায়, বীর্য বাড়ায়, বীর্য ঘন করে দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত গোপনাঙ্গকে শক্ত রাখতে সাহায্য করে প্রাকৃতিক উপায়ে।